সুপারি বাগানের সব থেকে মানে কি মানে
হুম, সবচেয়ে বেশি ভালো মানে লাভবানের যে পরিস্থিতি আর কি, সেটা হিসাবে হলো কলা গাছ লাগানো।
কলা গাছ লাগানো
কলা গাছ যদি লাগানো দুই দিকে লাভ হবে। এক হচ্ছে গিয়ে সুপারি গাছ যখন ছোট থাকে তখন কিন্তু এত রোদ্দুর টেম্পারেচার সহ্য করতে পারে না, তার জন্য যদি সুপারিতে আপনি যদি কলা গাছ লাগিয়ে দেন তো কলা গাছ তো সঙ্গে সঙ্গে বড় হয়ে যাবে।
সহ্য করতে পারে না। বড় বন্ধুরা, এই যে দাদা আছে, এই দাদা এই সুপারি গাছটা দেখাচ্ছে এই বাগানের মধ্যে। এই সুপারি গাছটাকে দাদা আপনার কোথা থেকে আমি আপনি কালেকশন করেছেন?
আমি এটা কর্ণাটক থেকে আনছি, কর্ণাটক কর্ণাটকের।
কর্ণাটকের জাত। এই বাগানে কিন্তু অন্যান্য গাছের থেকে আমি যেটা দেখতে পেলাম, অন্যান্য গাছের থেকে কিন্তু এই গাছটা আলাদা, একটু মোটা এবং গাছের কোয়ালিটি এবং যে পাতার যে পাতার যে সাইজটা একটু খাটো টাইপের, খাটো টাইপের।
হুম, সব থেকে একটু একটু মোটা, একটু বেশ চেহারাটা ভালো। হ্যাঁ, একটু খাটো খাটো যাবে। হ্যাঁ,
এই আশা করি গাছটা লাগাচ্ছ কতদিন হয়, লাগানো কতদিন হয়েছে?
এটা তো মোটামুটি দুই হাজার ষোলোতে গেছিলাম, তো দুই হাজার ষোলো আজকে তেইশ, হ্যাঁ সাত বছর।
হ্যাঁ, এই সাত বছর হয়েছে কর্ণাটক থেকে গাছ নিয়েছে। যেহেতু আমাদের ক্লাইমেটস মানে আবহাওয়াটা একটু চেঞ্জ, এই কারণে হয়তো এই গাছটা ফলন আসতে একটু সময় লাগছে।
হুম, একটু সময় হবে। হুম,
তবে এই গাছটা ফলন আসলে তবে বোঝা যাবে যে এটা ফলনটা কীরকম আসে, ঠিক না?
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নতুন একটা জাতের একটা ইসে হবে, আবিষ্কার হবে যে আমাদের ওই কর্ণাটকের বীজ এখানে লাগালে যে হ্যাঁ কেমন হবে।
আবিষ্কার হবে বীজ আমাদের এই ওয়েদারে, বিশেষ করে উত্তরবঙ্গের মধ্যে আমাদের কোচবিহারে কেমন হচ্ছে, এটা একদম সব থেকে ভাইটাল ব্যাপার।
হ্যাঁ, এটা আর হয়তো দুই এক দুই বছর লাগবে, তারপরে মনে করে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে।
আসার মতনই একটা ভাব চলে আসছে, আসবে।
হ্যাঁ, সামনে বছর নাগাদ হয়তো আসবে।
হ্যাঁ, সামনে বার নাহলে তারপরের বছর আসবে।
হ্যাঁ, তবে কিন্তু এই বাগানে ঘুরে আমি যেটা দেখলাম, এই যে একটা পর্শন, এই যে গাছগুলো আছে, এটা কিন্তু একটা মানে অন্য গাছের থেকে এই গাছগুলো কিন্তু একটু অন্যরকম দেখা যাচ্ছে।
হুম
এইগুলো হয়তো আশা করি একটু ছোটতেই ফলন শুরু হবে।
হুম,
তো বন্ধুরা, দাদার মুখ থেকে শুনলেন যে এটা কর্ণাটকের গাছ। যাই হোক, এখানে ফলন হোক, এটা থেকে কি আবিষ্কার হয় এবং কেমন ফলন হয় সেটাই আমরা দেখব। আর আপনারা অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই ভিডিওগুলো আমি দিই সম্পূর্ণ কৃষি চাষাবাদ সম্বন্ধে, যে কোনো চাষাবাদ সম্বন্ধে বাণিজ্যিকভাবে যেন আমার বেকার ভাইয়েরা অনেকেরই আছো, অনেকের জমি জায়গা আছে, আপনারা চাকরির জন্য ঘুরছেন, আশা করি জমি জায়গা থাকলে অবশ্যই এরকম প্লান্টেশন করুন।
আমি একটু কথা বলবো, আমি একটু বলবো আর কি।
হুম, হ্যাঁ,
আমি একটা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে, হ্যাঁ নমস্কার, কথা বলতে যাচ্ছি, সবার আগে আপনারা যদি বাগান লাগান, জাতটাকে নির্বাচন করবেন আগে।
আমার বেকার বন্ধুদের জন্য একটা কথা বলবে দাদা, শুনুন।
জাতটা যেমন আমাদের এখানে দুইটা জাত খুব ভালো হয়, এক হচ্ছে সুমঙ্গলা আর একটা হচ্ছে মোহিতনগর।
মোহিতনগর
এই দুইটা জাতই লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনি সবার থেকে বেশি প্রফিটেবল থাকবেন আর সবার থেকে বেশি ফলন হবে। এক একটা গাছে কুড়ি কেজির মতন সুপারি হয় মিনিমাম।
মিনিমাম দিবে, এবার ম্যাক্সিমাম বাড়তেও পারে।
হ্যাঁ, ওটাও আরও হতে পারে।
মানে তোমার গাছে যা ফলন দেখলাম ভালো ফলন, অনেক অনেক গাছে কিন্তু ফলনটা ভালো আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এর জন্য জাতটাকে নিব মানে ভ্যালু দিবেন জাতটার আর কি, সঠিক নির্বাচনের জন্য।
তবে দাদা অনেক, হ্যাঁ
এই যে ভাই তো একটা অনেক পরিশ্রম করছে আপনাদের জন্যই, দেখি যে ওনার ভিডিওতে আর কি ইউটিউব চ্যানেলে সুপারি গাছ নিয়ে বা অন্য অন্য জায়গা অন্য অন্য কিছু নিয়ে অনেক কিছু মানুষের সুপরামর্শ দিচ্ছে, আপনারা ওনাকে আমার মনে হয় একটু বিশ্বাস করতে পারেন। আর ওনার চেষ্টাও থাকে যে ভালো একটা গাছ নির্বাচন করা, কোনটা গাছের মধ্যে সব ফলন বেশি হচ্ছে, হুম, তার জন্য ওনাকে একটু বিশ্বাস করার মতন আমার মনে হয় ঠিক একটা করা যেতে পারে। হ্যাঁ, তারপরে তো আমি তো যেটুক তো এই জন্যে সুপরামর্শ দিই।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু আছে দাদা মিথ্যা কথা আশ্রয় নেয় না, একদম সলিড লোক, যা আছে একদম কাট ক্লিয়ার বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন থেকে সুপারি চাষ করছে, তার সঙ্গে সঙ্গে সুপারি চাষের ফাঁকে ফাঁকে আদা চাষ করছে, কলা চাষ করছে। এই দেখুন এখানে আদাও কিন্তু তুলে নিয়েছে, আদা তুলে নিয়েছে, আদার থেকে একটা পয়সা বেরিয়ে আসলো। এবং যে সুপারির যে বাগানটা আছে, এই ক্ষেতটা ক্ষেতটা উর্বর রয়ে গেলো, মানে সুপারির যে জমিনটা, যে বাগানটা করেছে পরিষ্কার পরিচ্ছন্ন রয়ে গেল এবং নরম হয়ে গেল, গাছগুলো খাবার সুষ্ঠুভাবে খাবার পাচ্ছে। হ্যাঁ, তো এই যে এইভাবে যদি আমরা পরিশ্রম করি এবং বুদ্ধিমতো যদি আমরা এই বাগানগুলো, এই সুপারি বাগানে আমরা পরিচর্যা করি, অবশ্যই ফলন ভালো হবে। আর এই যে আদা, দাদা তোমার এই আদা প্রায় তোলা শেষই হয়ে গেছে তাই তো?
হুম হুম।
এই মোটামুটি কতগুলো এবার আদা হলো এখানে?
আদা এবার নষ্ট হয়ে গেছে, এবার মানে মানে ওয়েদার ভালো ভালো ছিল না তো, ভালো না থাকাতে অনেক আদা পচে গেছে।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বৃষ্টি প্রথম দিকে, এবার তো বৃষ্টি হয় না।
হ্যাঁ আচ্ছা।
হুম,
তবে এই যে এই যে এক একটা কাজের মধ্যে এক একটা লাইনের মধ্যে কত করে আসে আদা?
এইগুলো তো অনেকটা বড় না, তো কান্দির লম্বা লম্বার উপরে ইসে হবে তো।
আচ্ছা আচ্ছা,
হুম
মোটামুটি আদা তো একটা ভালো পয়সা হবে, মানে এখানে টুকটাক দু চার বছর এই সুপারি বাগান থেকে কিন্তু অনেক পয়সা, মানে বাগানে যে সুপারি বাগান লাগাতে যে খরচটা হয়, খরচটা কিন্তু উঠিয়ে নেওয়া যায়।
হুম। না না, সবচেয়ে বড় উঠানোর একটা সবচেয়ে বড় একদম সুন্দর একটা সবচেয়ে বেশি ভালো মানে লাভবানের যে পরিস্থিতি আর কি, সেটা হিসাবে হলো কলা গাছ লাগানো।
সুপারি বাগানে সব থেকে মানে কি, মানে কলা গাছ লাগানো
কলা গাছ যদি লাগানো দুই দিকে লাভ হবে। এক হচ্ছে গিয়ে সুপারি গাছ যখন ছোট থাকে তখন কিন্তু এত রোদ্দুর টেম্পারেচার সহ্য করতে পারে না, তার জন্য যদি সুপারিতে আপনি যদি কলা গাছ লাগিয়ে দেন তো কলা গাছ তো সঙ্গে সঙ্গে বড় হয়ে যাবে।
সহ্য করতে পারে, বড় হয়ে যায়, পাতারা দিয়ে সাপোর্ট করে গাছগুলোকে।
বড় হয়ে যাওয়ার পরে নিচে ছোট থাকবে সুপারি গাছ, সুপারি গাছ থেকে রোদ্দুরটা পুরাটা ডাইরেক্ট গায়ের মধ্যে লাগবে না। তাতে কী হবে, দুই তিন বছরের যে গ্রোথটা হবে, আর ফাঁকা জায়গায় যদি গাড়েন একই গ্রোথ হবে। তার জন্য কিন্তু সুপারি গাছের মাঝখানে কলা গাছ লাগিয়ে দেন, তাহলে দুই বছর তিন বছর কলা গাছ যখন হয়ে যাবে তখন সব গাছ কেটে দেবেন, দেখবেন সুপারি গাছ ধামাধাম বড় হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে আপনি একদম ভালো ফলন পাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে।
তো যাই হোক দাদা, আমাদের আমাদের এই সঙ্গে সময় দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ আমার এই পল্লীভূমি নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দাদা খুব ব্যস্ত লোক, তার তার ফাঁকেও যে আমাদের সঙ্গে এতখানি সময় দিয়েছে, অশেষ ধন্যবাদ দাদা। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার। নমস্কার।